আরে ছাত্রছাত্রীরা কেমন আছো? ব্যাস ঠিকঠাক, তাই তো? তো চলো, ভীষণ মাধ্যমিক ভীষণ ভালোভাবে মাধ্যমিক পরীক্ষা চলছে, আর আমাদের সাবজেক্ট তো শেষ হয়ে গেছে। এবছর মাধ্যমিকের যে বাংলার কোশ্চেন পড়েছে না, একটা আলট্রা লেভেলের, অর্থাৎ আমি ভীষণ ইমপ্রেস। কেন বলতো? যে যারা গতানুগতিক সহায়িকা ধরে পড়ছে বা গতানুগতিক যারা গতানুগতিকভাবে যারা পড়ে আসছে, তারা এবারে একটু হ্যাপাজার্ড হয়ে যাবে, মানে কি বলবো যে ঠিকঠাক গুছিয়ে লিখতে পারবে না। হয়েছে তো? আশা করি তোমরা সবাই কালকে গতকাল যে এক্সাম হয়েছে তার কোশ্চেন দেখেছো বিভিন্ন জায়গা থেকে, যে কোশ্চেন লেভেল কেমন হয়েছে। আসলে তোমরা যদি কোশ্চেনটা খুব খুঁটিয়ে দেখো না, দেখবে প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে না একটা লজিক আছে। অর্থাৎ তোমাকে যে এক নাম্বার দেবে, সেই এক নাম্বারটাও যেন স্যার তোমার কাছ থেকে আদায় করে নিতে চাইছেন। তো যিনি কোশ্চেন করেছেন তাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ একটা হাইটেক লেভেলের কোশ্চেন উপহার দেওয়ার জন্য। তবে যারা পরীক্ষা দিয়েছো তারা কিন্তু ভয় পেয়ে যাবে না, মনে রাখবে নাম্বার কিন্তু তোমরা ভালো পাবে। কোশ্চেন কোনটা কঠিন জানো? যখন কোশ্চেন সহজ হয়ে যায় তখন নাম্বার পাওয়া কঠিন হয়ে যায়, আর যখন কোশ্চেন হার্ড হবে না তখন নাম্বার পাওয়া ভীষণ ইজি হবে, কারণ question hard, sir copy check করবেন ইজিভাবে। হয়েছে তো? চলো, আমাদের কি চলছিল আমরা আমাদের প্রসঙ্গে আসি, কারণ আমাদের তো mission two thousand twenty five, অর্থাৎ এবছর নিয়ে এতটা মাথা আমরা আর ঘামাবো না। আমরা শুধু কি করব, সর্টিং করে নিয়েছি যে এই কোশ্চেনগুলো পড়ে গেছে, এগুলোকে এইভাবে সাজাবো, এটাকে এই করব। তো আমরা সেই অনুযায়ী আমাদের লড়াইয়ের প্ল্যানটা সাজাচ্ছি। তো আজ হবে কর্মকারক। কর্মকারক হবে তো, কর্তৃকারক শেষ করেছিলাম তো। স্যার কর্মকারক কাকে বলে? No rocket science. কি করতে হবে দেখো, আজ কি হবে আমাদের কর্মকারক কাকে বলে। দেখো, আমি তোমাদেরকে যখন প্রথম দিন কারকের ক্লাস করিয়েছিলাম না, সেখানে বলেছিলাম যে কি দিয়ে প্রশ্ন করতে হয়, কি সম্বন্ধ আর কি কারক। তোমরা কি লিখবে কর্মকারক কাকে বলে?
ক্রিয়ার সাথে তুমি তো প্রথমেই তো ক্রিয়া খুঁজো, হয়েছে? যারা আমার একটু ভালো ছেলে মেয়ে তারা এটা সমাপিকা ক্রিয়াও করতে পারো, তারা এটাকে সমাপিকা ক্রিয়াও করতে পারো। যে সমাপিকা ক্রিয়ার সাথে কি না কর্ম সম্বন্ধ যুক্ত পদকে কর্মকারক বলে। স্যার এটার মানে কি? আরে কাঠ পুড়ে কেন? কাঠ দাহ্য পদার্থ, কাঠ পুড়ে তাই পড়ে। তাহলে ক্রিয়ার সাথে যে পদটার কর্ম সম্বন্ধ আছে তাকে আমরা কর্মকারক বলি। বুঝতে পেরেছো? ছকটা মনে পড়ছে যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কাকে পাওয়া যায়? কর্মকারককে। আগে তো সম্বন্ধ, তারপরে তো কারক। তো এটা গেল ফার্স্ট পয়েন্ট, না বুঝতে পারলে কমেন্ট করবে। দুই, কর্মকারক আমরা কিভাবে পাই? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে। এই কাকে প্রশ্ন করতে হয়? সমাপিকা ক্রিয়াকে। মনে পড়েছে কাকে প্রশ্ন করতে হয়? সমাপিকা ক্রিয়াকে। ডাউট? Sir no doubt. তোমাদের মনে হচ্ছে না সংজ্ঞাটা একটু হার্ড হার্ড লাগছে? একটা বাক্য লিখছি দেখো, রাম বই পড়ে, রাম বই পড়ে। এই সমাপিকা ক্রিয়াকে পড়ে বা ক্রিয়াকে পড়ে, কি পড়ে? বই। আচ্ছা বলো তো বইয়ের সাথে পড়ের কি সম্বন্ধ? বইয়ের সাথে পড়ের কর্ম সম্বন্ধ, কারণ যেটা কর্মকারক সেটা হচ্ছে কর্ম সম্বন্ধ। আর আমি সংজ্ঞাটা কি বানিয়েছি? বলেছি যে এই ক্রিয়ার সাথে বা সমাপিকা ক্রিয়ার সাথে কর্ম সম্বন্ধ যুক্ত, অর্থাৎ এই পদটা কি পড়ে? বই। এটা কি সম্বন্ধ আছে? কর্ম। তাহলে সমাপিকা ক্রিয়ার সাথে কর্ম সম্বন্ধ যুক্ত পদটা হচ্ছে কি? কর্মকারক। অর্থাৎ তুমি বের করলে প্রথমে কর্মকারক, দিয়ে সেটাকে বলছো যে ক্রিয়ার সাথে এর সম্বন্ধ কি? কর্ম। তাহলে ক্রিয়ার সাথে কর্ম সম্বন্ধযুক্ত পদকে কি বলে? কর্মকারক। Any doubt? No doubt. আমি জানি তোমরা বুঝতে পেরেছো। দেখো আমি কর্মকারকটাকে হালকা হালকা করে নিয়ে যাব, অর্থাৎ প্রথম দিনেই একদম বিভৎস চাপ দিয়ে দেবো, বিভৎস কিছু করে দেবো এরকম কিন্তু নয়। একটা একটা পার্ট বোঝাবো আমি কর্মকারকের।
হয়েছে? তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে, কারণ আমাদের হাতে এখন কি আছে? সময় আছে। দেখো এই পার্টটা ভালো করে বুঝো। একটা হচ্ছে মুখ্য কর্ম ও গৌণ কর্ম। এই পার্টটা প্রথম ভাগ, কর্মকারকের প্রথম ভাগ কি? মুখ্য কর্ম আর গৌণ কর্ম। ঠিক আছে, ক্লিয়ার? তো দেখো একটা বাক্য লিখছি, যদুনাথ বাবু হয়েছে তিলক বাবুকে দশ টাকা দিলেন। কি দিলেন? দশ টাকা। হয়েছে? আচ্ছা, আমরা কর্মকারক কি করে পাই? কি বা কাকে দিয়ে প্রশ্ন করে? দেখা যাক, ক্রিয়াপদ, ক্রিয়াপদকে দিলেন, এই কি দিলেন? দশ টাকা, ফার্স্ট কর্ম হয়েছে। কাকে দিলেন? তিলক বাবুকে, সেকেন্ড কর্ম। আমরা এখন নাম দিচ্ছি কর্ম ওয়ান, কর্ম টু, তাই তো? এই ডাউট? কোনো প্রশ্ন আছে আমাকে? আশা করি তোমাদের কোনো প্রশ্ন নেই, তাই তো? এরপর দেখো, যদুনাথ বাবু তিলক বাবুকে দশ টাকা দিলেন, কর্ম ওয়ান অ্যান্ড কর্ম টু। ডাউট? No doubt. আচ্ছা, এরপর দেখো, দেখো কর্ম ওয়ান কি করেছি? দশ টাকা। এটা জড়বস্তু না প্রাণী? স্যার দশ টাকা তো প্রাণ নেই, এ তো জড়বস্তু। আর তিলক বাবুর কি প্রাণ আছে? আরে হ্যাঁ আছে তো, অর্থাৎ এই প্রাণী বা প্রাণী, তাই না? তাহলে দেখো, যদুনাথ বাবু তিলক বাবুকে দশ টাকা দিলেন। প্রথম কি করলাম? সমাপিকা ক্রিয়াকে কার আগে কর্মকারকগুলো বের করছি আমি। সমাপিকা ক্রিয়াকে আমি কি দিয়ে প্রশ্ন করেছি? দশ টাকা, কর্ম ওয়ান। কি দিয়ে প্রশ্ন করেছি? দশ টাকা। কাকে দিলেন? তিলক বাবুকে। সেকেন্ড প্রশ্ন করেছি, আর একটা কর্ম পেয়েছি। অর্থাৎ কি দিয়ে প্রশ্ন করে পেয়েছি, কাকে দিয়ে প্রশ্ন করে পেয়েছি। অর্থাৎ সমাপিকা ক্রিয়াকে আমি যে দুটো প্রশ্ন করেছি সেই দুটো প্রশ্নের মধ্যে আমি কি পেয়েছি? দুটো কর্ম পেয়েছি। আমি এখন কি নাম দিয়েছি? কর্ম ওয়ান, কর্ম টু।
আর তারপরে আমি কি দেখছি, এক একটা কর্ম হচ্ছে জড়বস্তু আর একটা কর্ম হচ্ছে প্রাণী। দেখো, তাই না? জড়বস্তু আর প্রাণী। তাহলে কর্ম ওয়ান হচ্ছে কি জড়বস্তু, কর্ম টু কি প্রাণী। তাই যেটা জড়বস্তু সেটাকে আমরা মেকআপ দিয়ে কি বলছি, ভালো ভাষায় কি বলছি, বস্তুবাচক। আর যেটা প্রাণী সেটাকে ভালো ভাষায় কি বলতে হয়, প্রাণীবাচক। হয়েছে ক্লিয়ার তো? মনে রাখবে এখানে একটা কথা, এই সবটা ক্লিয়ার। যার প্রাণ নেই তাকে বলা হয় মুখ্য কর্ম। যার প্রাণ নেই সে হচ্ছে মুখ্য কর্ম, আর যার প্রাণ আছে সে হচ্ছে কি গৌণ কর্ম। পরীক্ষায় পড়বে মুখ্য কর্ম কাকে বলে? বস্তুবাচক কর্মকে বলা হয় মুখ্য কর্ম। বস্তুবাচক অর্থাৎ প্রাণহীন কর্মকে বলা হয় মুখ্য কর্ম, আর যার প্রাণ আছে অর্থাৎ প্রাণীবাচক কর্মকে বলা হয় গৌণ কর্ম। মনে রাখবে, যার প্রাণ আছে সে সবসময় গৌণ, যার প্রাণ নেই সে সবসময় মুখ্য। ক্লিয়ার? অর্থাৎ প্রাণ থাকলে গৌণ, প্রাণ না থাকলে মুখ্য। প্রাণ, তোমার যদি পড়ে যে গৌণ কর্ম কাকে বলে, একটি বাক্যের মধ্যে, দেখো সংজ্ঞা বানাচ্ছি, দেখো কিচ্ছু নাই, গোটাটাই ঢপের কীর্তন। একটি বাক্যের মধ্যে দুটি কর্ম থাকলে, নো রকেট সায়েন্স, সেই কর্ম দুটির মধ্যে প্রাণীবাচক কর্মটিকে, অর্থাৎ যে কর্মের প্রাণ আছে তাকে বলা হয় প্রাণীবাচক কর্ম। কোনো বুদ্ধি বুদ্ধি লাগাইনি আমি, শুধু ঢপের কীর্তন চালিয়েছে। দেখো, একটা বাক্য যার মধ্যে দুটো কর্ম আছে, যার সেই দুটো কর্মের মধ্যে যেটা প্রাণী অর্থাৎ যার প্রাণ আছে অর্থাৎ প্রাণীবাচক, তাকে বলেছি গৌণ কর্ম। তাহলে এটা গৌণ কর্ম, গৌণ কর্ম। তাহলে গৌণ কর্ম কাকে বলে? না, একটি বাক্যের মধ্যে দুটো কর্ম থাকলে যার প্রাণ আছে সে হচ্ছে কি গৌণ কর্ম, অর্থাৎ যে প্রাণীবাচক তাকে বলা হয় গৌণ কর্ম, আর যার প্রাণ নেই সে হচ্ছে মুখ্য কর্ম। স্যার তাহলে মুখ্য কর্ম কাকে বলে? একটি বাক্য, ঠিক আছে, একটি বাক্যের মধ্যে দুটি কর্ম থাকলে, দুটি কর্ম থাকলে যে কর্মটি বস্তুবাচক অর্থাৎ জড় পদার্থ, সেই কর্মটিকে বলা হয় মুখ্য কর্ম। হয়েছে? এবারে এটাকে বিরিয়ানি কিভাবে করবে দেখো, এটা গেল ভাত আর মুড়ি। আচ্ছা, দুটো কর্ম, দুটোকে দুই শব্দটাকে আমরা কি বলি বলতো? দি বলি না? আর কর্মকে একটু মেকআপ দিয়ে দাও তো, কর্মক।
তাহলে সংজ্ঞাটা এবার দেখো বিরিয়ানি হচ্ছে। দেখো একটি বাক্যের মধ্যে একটি বাক্য, এটা একটি বাক্য দ্বিকর্মক হলে, দ্বিকর্মক মানে দুটো কর্ম থাকলে তার মধ্যে যেটি প্রাণীবাচক সেটি হচ্ছে গৌণ কর্ম, যেটি বস্তুবাচক সেটি হচ্ছে মুখ্য কর্ম। হয়েছে? স্যার দ্বিকর্মক্রিয়া কাকে বলে? এটা এখানেও শিখে নাও। একটি বাক্যের মধ্যে দুটি কর্ম থাকলে তাকে বলে দ্বিকর্মক্রিয়া। অর্থাৎ ক্রিয়াপদ কটা? একটা, তার কর্ম কটা? দুটো। তাহলে দ্বিকর্মক্রিয়া কাকে বলে? এই ক্রিয়ার কটা কর্ম? একটা, দুটো, দুটো। তাহলে যে ক্রিয়ার একটি বাক্যের মধ্যে, একটি বাক্য মধ্যস্থ ক্রিয়ার, এটা হচ্ছে ভালো ভাষা, সাধু মেকআপ। একটি বাক্য যদি যারা নর্মাল একদম তাদের বুঝতে কষ্ট হচ্ছে তারা এভাবে বুঝো, একটি বাক্যের মধ্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে তাকে দ্বিকর্মক্রিয়া বলে। আর যারা একটু ভালোভাবে লিখবে, একটি বাক্যের মধ্যে একটি বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের, এটা বাক্য, তার অন্তর্গত ক্রিয়াপদের দুটি কর্ম থাকলে, কটা কর্ম? একটা, দুটো, দুটি কর্ম থাকলে তাকে বলা হয় দ্বিকর্মক্রিয়া। এনি ডাউট? আশা করি নো ডাউট। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা কমেন্ট না করলে আমি কি বুঝবো তোমরা সব বুঝে গেছো? আমি কি বুঝবো তোমরা সব বুঝে গেছো? ব্যাস, তখন আমার কিছু করার থাকবে না। সো আমাকে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে না জানিয়ে কমেন্টে জানাবে, অ্যাকশনটা তাড়াতাড়ি হবে যে কি, যে আমাকে এটা তৈরি করাতে হবে, এই স্টুডেন্টরা এই ফল্ট আছে। ওকে, তো চলো আজ এ পর্যন্তই। Thank you.